সকালে মনে রাখে বের হয়ে হাঁটতে বের হয়ে আপনাদের সাথে সাক্ষাৎ এবং এক পর্যায়ে আমি টোটাল বাজারের বিভিন্ন স্থাপনা আপনাদেরকে পরিদর্শন করে দেখিয়েছি। বাজারের নিয়ম অনিয়ম, শৃঙ্খলা বিশৃঙ্খলা সবগুলোই আপনারা দেখেছেন। উন্নয়নের যে ধারাবাহিকতা আপনারা দেখেছেন। সর্বশেষে আমরা মন্দির পরিদর্শনে এসেছি। সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা গতকাল থেকেই শুরু হয়েছে, আজ সপ্তমী এবং অনুষ্ঠান চলছে। এই মুহূর্তে আমরা চিতলমারী বাজারের প্রাণকেন্দ্রে সবচেয়ে বড় মন্দির, এই মন্দিরের সামনে বসে আছি। তো আমি যখন প্রথম 5 তারিখে পরে একটা প্রেক্ষাপট পরিবর্তনের পরপরই আমাকে বাজারের ব্যবসায়ীরা সকলে মিলে একটা মিটিং করে আমাকে আহ্বায়কের দায়িত্ব দিয়েছে। আমি দায়িত্ব পাওয়ার পরে সর্বদা চেষ্টা করেছি যে এত বড় বাজার, 1000 সদস্য বিশিষ্ট বাজার এবং বাংলাদেশের মধ্যে একটু অন্যতম বাজার, যেখানে প্রায় 80 লক্ষ টাকা ইজারার ডাক হয়ে থাকে এবং সকল প্রকার লোক এখানে বসবাস করে বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে কয়েকটা উপজেলার লোক এখানে বেচাকেনা করতে আসে। তো কিভাবে এই বাজারটাকে আমি শৃঙ্খলার মধ্যে আনবো এবং একটা নিয়মের মধ্যে আমি আনতে পারি, এজন্য আমি যথেষ্ট চেষ্টা করেছি, চিন্তিত ছিলাম। এবং 6 মাস মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আমার দলীয় কাউন্সিল ছিল, অন্যান্য কারণে আমি 6 মাসের মধ্যে কমিটি করতে পারিনি বিধায় আরও 4 মাস আমাকে এক্সটেনশন করা হয়েছে। ডিসেম্বর পর্যন্ত আমি আহ্বায়ক হিসেবে আছি। তো আমি আনন্দিত এবং গর্বিত। আসলে চিতলমারী বাজারের পরিচ্ছন্নতা সম্পর্কে একটু কথা বলতে হয়। পরিচ্ছন্নতা সম্পর্কে বলতে গেলে সাবেক উপজেলা চেয়ারম্যান এবং ইউএনও মহোদয় একটি গাড়ি কিনেছে আবর্জনা পরিষ্কার করার জন্য। মূলত গাড়িটি কম দামের এবং লক্ষ গাড়ি, যে গাড়িটা দ্বারা এত বড় বাজারের ময়লা নেওয়া আদৌ সম্ভব নয়। যে টাকাটা আমাদের ওঠে তার চেয়ে আমাদের খরচ বেশি হয়। প্রতি মাসে 48,500 টাকা আমাদের গাড়ির পিছনে খরচ হয়, অথচ 30 থেকে 35,000 টাকা আমাদের ওঠে। এরপরে এই ময়লাগুলো কোথায় রাখবে, এই ডাস্টবিনটা কোথায়, এই ভাগাড়টা কোথায়, এ নিয়েও কথা আছে। আমরা আপাতত হেলিপ্যাডের কাছে রাখতেছি, কিন্তু ইউএনও মহোদয় আমাকে জানালেন যে এখানে যে কোনো সময় হেলিকপ্টার নামতে পারে, সামনে নির্বাচন, সেহেতু এখানে ময়লা ফেলা যাবে না, এ নিয়ে আমরা সমস্যা আছি। তারপরে আমরা স্যারের সঙ্গে কথা বলেছি কোথায় ময়লাগুলো ফেলানো যায়, কিভাবে এখানে বাজারের পরিচ্ছন্নতা অভিযান চালিয়ে মানে টোটাল বাজারটাকে কিভাবে সুশৃঙ্খল করা যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি সুন্দর বাজার উপহার দেওয়া যায়, এজন্য ইউএনও মহোদয় এবং ইঞ্জিনিয়ার মহোদয়ের সঙ্গে আমি কথা বলেছি।
আইন শৃঙ্খলার কথা বলতে গেলে বলতে হবে, এই বাজারের প্রধান উপদেষ্টা আমাদের রেজলিউশন করা আছে, চিতলমারী থানা অফিসার ইনচার্জের থাকবেন প্রধান উপদেষ্টা। সেই হিসেবে আমাদের যে কোনো কাজে আমাদের থানা কর্তৃপক্ষ সর্বদাই সহযোগিতা করে। ঈদ, পূজা সহ অন্যান্য সময় যখন সমস্যা হয় তখনই আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, আপাতত সেনাবাহিনীও আমাদের সঙ্গে রয়েছেন, থানা পুলিশ রয়েছে, গ্রাম পুলিশ রয়েছেন, আনসার ভিডিপির সাথে আছেন। তাছাড়া আমাদের নিজস্ব যারা আছেন তারাও আইন শৃঙ্খলার ব্যাপারে সজাগ এবং যে কোনো পরিস্থিতিতে তারা মোকাবেলা করে এবং আমাদের সাথে রয়েছে। আপাতত আহ্বায়ক কমিটি চলে, সেহেতু আমরা বাজারের যে আমাদের পাহারা থাকে, পাহারাদারদের একটা পাহারাদার প্রায় 20 জন পাহারাদার থাকে, আপাতত কোনো পাহারাদার নেই, আমরা নিজেরাই পাহারা দিচ্ছি। তো নির্বাচনে যাওয়ার পরে আমরা নিরাপত্তার জন্য আমরা পাহারাদার রাখবো, রাত্রে পাহারাদার রাখবো, সর্বক্ষণিক যাতে পাহারা থাকে এবং যাতে চিতলমারীতে কোনো রকমের অকারেন্স না হয়। নিরাপত্তার জন্য আমরা একটা কথা বলে রাখি, আমাদের 42টা ক্যামেরা আছে, তার মধ্যে 24টা ক্যামেরাই আমাদের এখন থানায় চালু আছে। এর মূল যেটা সেটা আমার থানায় মনিটর দেওয়া আছে। 24টা ক্যামেরাই মূলত পুরো নিরাপত্তার বেষ্টনীতে ঘুরে রাখছে। আমরা তো মূলত আহ্বায়ক কমিটির, আমি আহ্বায়ক সদস্য যারা রয়েছে, যুগ্ম আহ্বায়করা রয়েছে, আমরা মূলত এই চিতলমারীতে নাজিরপুরের একটা বড় অংশ এখানে বেচাকেনা করতে আসে, বাগেরহাটের একটা অংশ দীপাড়ার এরা আসে, ফকিরহাটের একটা অংশ আসে, মোল্লাহাটের একটা অংশ আসে। এরা মূলত বেচাকেনা করতে এখানে আসে। এখানে সার্বিক পরিস্থিতি ভালো বিধায় অন্যান্য উপজেলা থেকে এখানে বেচাকেনা করতে আসে। চিতলমারীতে বিশেষ করে গার্মেন্টস, যে আমরা যেখানে বসে আছি এই গার্মেন্টস বা স্বর্ণকারের দোকান বা কসমেটিক দোকানের যথেষ্ট বড় বড় দোকান রয়েছে, যেটা নিরাপত্তা বোধ করে বিধায় বাইরের থেকে লোকজন আসে এবং আমরা নিরাপত্তা দেওয়ার জন্য ব্যবস্থাও হাতে নিয়েছি। তো এখানে মোটামুটি পরিস্থিতি সন্তোষজনক। মূলত নতুন উদ্যোক্তা চিতলমারীতে অনেকেই আছে, নতুন নতুন দোকানও আছে। বিশেষ করে বেকার যুবক যারা ছিল, শিক্ষিত যুবক যারা আছে, তারা অনেকেই এখন দোকানের দিকে, ব্যবসার দিকে ঝুঁকে পড়েছে। চাকরি ব্যবস্থা না থাকায় ঝুঁকে পড়েছে। তো চিতলমারী এমন একটা উপজেলা যেখানে বিভিন্ন ব্যাংক, বিমা বা অনেক এনজিও আছে। এরা এনজিও সহযোগিতা নিয়ে মূলত অনেকে দোকান শুরু করেছে অথবা নিজেদের টাকা পয়সা জোগাড় করেও করেছে। সবকিছু মিলে নতুন উদ্যোক্তারা যেভাবে দোকান শুরু করেছে, আমাদের দোকানের সংখ্যা বেড়ে গেছে। আগে ছিল 500, এখন হাজারের পরে দোকান হয়েছে। নতুন উদ্যোক্তারা ব্যবসা মোটামুটি চলছে। আমি সকালে একবার বাজার সব জায়গায় ঘুরি, রাত 11টার দিকে আবার বের হই, যেহেতু আমার বাসা চিতলমারী বাজারের উপরেই। আমি সকাল এবং বিকেল ঘুরি, প্রত্যেকটা দোকানদারের সাথে আমার কম বেশি প্রত্যেকদিন কথা হয়। তো নতুন উদ্যোক্তারা ভালো আছে এবং তারা আরও যাতে করে ব্যবসার গতি বৃদ্ধি পায় এবং ভালো করে ব্যবসা করতে পারে, বড় করে করতে পারে, তারা এই জন্য সচেতন আছে এবং তারা কাজ করে চলছে।
মূলত প্রত্যেক মাসে একবার বা দুইবার মোবাইল কোর্ট আসে। বাগেরহাট থেকে ভোক্তা অধিকার ম্যাজিস্ট্রেট ম্যাডাম আসে এবং চিতলমারীতে যারা দায়িত্বে আছেন তারাও মাঝে মাঝে কোর্ট করেন। আমাদের ন্যায্য মূল্যের জন্য আমাদের দর যে মূল্যগুলো ন্যায্য মূল্যের এটা দর লিখে রাখা আছে। তারপরে এই যে গার্মেন্টস পার্টি যারা আছে সবকিছু মিলে হাতের নাগালে কম লাভ করে এনে ব্যবসা বাণিজ্য করেন। তাতে আমাদের মনে হয় যে আমাদের বাজারে এমন কোনো দুর্নীতি হয় না যে দুর্নীতির কারণে বাজারে কোনো বেচা কেনার সমস্যাতে এমন কোনো দুর্নীতি হয় না, যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আমরা চিতলমারী বাজারকে উন্নয়নের জন্য আমি নবাগত ইউএনও মহোদয় এক মাস আসলেন, এসেই উনি আমাকে ডেকে নিয়েছেন, ডেকে নিয়ে দ্বিতীয় দিন ডেকে নিয়েছেন এবং তৃতীয় দিন নিজে পরিদর্শন করেছেন কোথায় কোথায় সমস্যা। পরিদর্শন করেই তিনি আমাকে আপাতত 5টি কাজ দিয়েছেন, যেটা হচ্ছে থানার পাশে যে রোডটি আছে আপনাদেরকে আমি দেখাইছি, একবারে ময়লা ভরা, যেখানে হাঁটাতে বাড়ির কাছে কোনো ধারে কাছে যেতে পারবে না, মশা ভন ভন করছে, ওটা উনি পাশ করেছেন একটা ড্রেন সহ। উনি আমাদেরকে গোহাটের একটা ইসের টয়লেট, পাবলিক টয়লেট, ওটা আগে থেকে করতেছিলাম, ওটাকে ডিসি মহোদয় উদ্বোধন করে দিয়ে গেছেন। রাস্তায় চিতলমারী ঢুকতে প্রবেশ মুখে যে স্লোপ দরকার ছিল সেই স্লোপ এ মাথায় এবং ওই মাথায় দুটো স্লোপের ব্যবস্থা করে দিয়েছেন। মাছ বাজারের যে পোলটা আছে এই পোলটা অলরেডি কাজ শুরু হয়েছে, আপনাদের দেখা যাচ্ছে আমি কাজ হচ্ছে। তো সবকিছু মিলে ইউএনও মহোদয় খুবই আন্তরিক এবং ইঞ্জিনিয়ার মহোদয় আন্তরিক বিধায় আমাদের কাজ 5টি কাজ চলছে। আর স্যারের সঙ্গে আমার কথা হয়েছে, স্যার আমাকে বলছে যে চিতলমারী উন্নয়নের জন্য যতটুকু আমার সাধ্যে কুলায় আমি ফান্ড আসলেই আপনাকে সহযোগিতা করব। তো আমরা যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছি তার অংশ হিসেবে আমরা মনে করি চিতলমারীতে 3টে প্রবেশ মুখ আছে বাজারের ভিতরে, একটা শহীদ মিনার চত্বরে, একটা কোটি ব্রিজের কাছে, একটা বলের রাস্তায়। আমরা যাতে 3টা গেট করে আমরা বাজারকে সংরক্ষিত করতে পারি, যাতে আমাদের নিরাপত্তার আওতায় আনতে পারি, ক্যামেরার ব্যবস্থা করতে পারি, মাঝে মাঝে মনিটর দিয়ে, খোলা জায়গা মনিটর দিয়ে টোটাল বাজারটাকে মানুষ মানে পর্যবেক্ষণ রাখতে পারে, এ ব্যবস্থা করব। আমরা মূলত ড্রেনেজ ব্যবস্থা ইউএনও মহোদয় যেটাকে প্রথম গুরুত্ব দিয়েছে, আমাদের ড্রেনেজ ব্যবস্থার সমস্যা আছে, বিশেষ করে রাস্তার পাশে ড্রেনে ময়লা জমছে এবং পানি বেরোচ্ছে। তারপরে এই যে থানার পাশের যে জায়গাটা এটা জলাবদ্ধতা হয়ে যাচ্ছে, পানি নামানোর ভালো ব্যবস্থা নেই। এই ড্রেনেজ ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা, ব্যবসায়ীরা যাতে নির্বিঘ্নে ব্যবসা করতে পারে, কোনো রকম চাঁদাবাজি, কোনো হুমকি, কোনো রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে তারা ব্যবসা করতে পারে। সাথে সাথে যারা ব্যবসার ক্রেতা, তারা যারা বিভিন্ন অঞ্চল থেকে, গ্রাম অঞ্চল থেকে এসে একবার স্বাচ্ছন্দ্যে নির্ভয়ে ব্যবসা মানে ক্রয় করতে পারে, মাল জিনিস ক্রয় করতে পারে।
মূলত চিতলমারীতে যারা ক্রেতা আসে, ক্রেতাদের মূল সমস্যা হচ্ছে একটি, যে চিতলমারীতে একটা টয়লেট, পাবলিক টয়লেট ছিল না। পাবলিক টয়লেট না থাকার কারণে সমস্যা ছিল, মানে ক্রেতাদের সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ আমি মাছ বাজারে বিশ্ব ব্যাংকের থেকে একটি কাজ এনেছি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই প্রাণী সম্পদ অধিদপ্তরের উপসহকারী সচিব জনাব পুলকেশ বাবু, উনি আমাকে মাছ বাজারে একটা শেড দিয়েছে, বড় একটা শেড দিয়েছে, দুটো শেডই দিয়েছে, সাথে উনি পাবলিক টয়লেট দিয়েছে, যেখানে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। তো এটি আমাদের মূল সমস্যা ছিল যে বাজারে এত বড় বাজার, তারপরেও আমরা যেখানে বসে আছি এর আশেপাশে সরকারি কোনো টয়লেট নেই। অথচ এটা একটা জনবহুল এলাকা, যে গার্মেন্টস, স্বর্ণকারের দোকান এবং কসমেটিক দোকান। আমরা এখানে জায়গা দেখতেছি, যে কোনো কায়দা হোক আমাদের এটাই বড় সমস্যা যে বাজারে আরও দুটো টয়লেট, পাবলিক টয়লেটের প্রয়োজন। এটা দিলেই আমাদের ক্রেতাদের সুবিধা হবে বলে আমি মনে করি। আপনি সুন্দর একটি কথা বলেছেন। মূলত চিতলমারী শুধু বাজার নয়, চিতলমারী হাটও বটে। চিতলমারী হাট বাজার দুটোই। তো চিতলমারী 80 লক্ষ টাকা হাট ডাক ইজারা পেয়েছেন আমার বন্ধু জনাব খান মনিরুজ্জামান, চিতলমারী সদর ইউনিয়ন বিএনপি সভাপতি। তো এত বড় হাট, এই হাটের এই যে ফুটপাতের একটা খাজনা আছে, এটা প্রতিনিয়ত 20 টাকা 30 টাকা করে এদের খাজনা এদের বসতে দেওয়া হয়। তো এই যে হাটের ডাক, এদেরকে আমি ইউনোর সাথে কথা বলেছি, ইউনো মহোদয় বলেছে যে এদের তো না সরালে আমার বাজারের মধ্যে চলাচলের সমস্যা হয়, কিন্তু এটা একটা ডাকের ব্যাপার। এরা এই যে এটাকে নিজেরা নিয়ে আছে, এরা যদি দোকানদারি করতে না পারে তাহলে ইজারাদারের প্রায় 20 লক্ষ টাকা লস হয়। আবার এই যে ছোট ছোট যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, যারা ফুটপাতে বসেন, এদের পরিবার আছে, পরিজন আছে, আমি এদেরকে যে উঠিয়ে দেবো মানে তাহলে এদের পরিবারের আয়ের উৎস থাকে না। এজন্য সবকিছু মিলে ইউএনও স্যারের সাথে আমার কথা হয়েছে, যেভাবে হোক এদেরকে পুনর্বাসন করা যায় কিনা, বা এদেরকে অন্য কোথাও বসানো যায় কিনা, বা এদেরকে বসাতে পারলেও একটু চাপায় রাস্তাটা ছেড়ে দিয়ে করা যায় কিনা। তাছাড়া যত যত কিছু ভ্যান ঢোকে, কিছু ইজি বাইকের সমস্যা আছে, বিশেষ করে শহীদ মিনার চত্বরের ঝামেলা আছে। শহীদ মিনারের জায়গাটা এমন অবস্থা যে আশেপাশের দোকান, কিছু ফুচকার দোকান, এই চটপটির দোকান, কিছু আইক, এগুলো বসার কারণে ওই জায়গাটা বেশি জাম লেগে থাকে। তো ইউনো মহোদয় নতুন আসছেন, উনি খুব আন্তরিক লোক, ওনার সাথে আমার কথা হয়েছে, ইঞ্জিনিয়ারের সাথে প্ল্যান হয়েছে, আমরা একটা পরিকল্পনার মধ্যে আছি। ফান্ড হলেই আমরা এ ব্যাপারে পদক্ষেপ নিয়ে কীভাবে চিতলমারীকে একটি সুসজ্জিত, একটি সুশৃঙ্খল বাজার উপহার দেওয়া যায়, এ ব্যাপারে আমরা কাজ করবো বলে আমি আশা রাখি।
যেহেতু আমি তো বাজারে থাকি, বাজারে কোনো সুবিধা অসুবিধা হলেই মানে আমার চোখে তো আগে পড়ে, আমার কাছে কেউ এসে অভিযোগ দেওয়ার আগেই আমি মনে করি যে অভিযোগটা আমার, আমি নিজে চোখেই দেখি। এই যে কিছুদিন আগে আপনারা দেখেছেন মাইশা প্লাজা আগুন ধরেছিল এবং ছয়তলা আগুন ধরার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেখানে আমি প্রথম গিয়েছি, যেহেতু আমি হাঁটতে পেরেছি, আমার সামনে আগুনটা প্রথম পড়েছে এবং আমি ইউনো মহোদয়কে ফোন করেছি, আমি ওসি সাহেবকে নিজে ডেকে নিয়েছি, উনি ঘুমছিল, ওনাকে ডেকে এনেছি। তো এই যে আমার যে সকালবেলা যে পরিদর্শনটা, বা আমি যে সকালবেলা হাঁটতে এটা দেখলাম কোথায় ময়লা ফেলানো আছে, আমি ময়লার গাড়িতে ফোন করি, ওখানে ময়লা ফেলানো আছে, এটা তোমরা নিয়ে নাও, বা কোথায় সুবিধা আছে কোথায় অসুবিধা আছে, এগুলো আমার যেমন দেখতে এক তো বাজারে পরে থাকি, সবসময় বাজারে পরে আছি। তো বিকেল আবার রাত্রে আবার আমি ঘুরি, দেখি কি অবস্থা আছে, কোথায় কি সুবিধা অসুবিধা আছে কি আছে না, এরকম ঘুরি। আমি ঘুরি, আমার যুগ্ম আহ্বায়করা ঘোরে, অনেকে ঘোরে, সদস্য সচিব আছে সে ঘোরে, বন্ধু বান্ধব আছে তাদের নিয়ে ঘুরি। আমি প্রতিদিন যে আছে মুরব্বীরা যে আছে, আমি প্রত্যেকদিন একবার বাজারে, এক কম হলে একবার বাজারে সব জায়গায় ঘুরি।